আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার নিয়ে ভালো আছি। তো আজকে আমি পাউন্ড কেক বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করতেছি সন্ধ্যার নাস্তা হিসাবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করে দিয়েন।
আমার ভিডিওটি হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এবং আসলে একটা ভিডিও করতে অনেক পরিমাণ কষ্ট হয়।
আজকে পাউন্ড কেক বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন তিনটা ডিম দিয়ে পাউন্ড কেকটা বানাচ্ছি। প্রথমত আমি বিট করে নিচ্ছি। একটু একটু করে চিনি দিয়ে দিচ্ছি। দেখেন আমি চিনিও নিয়ে নিচ্ছি। তো এখন ডিমের ফোম করা হয়ে গেছে ম্যাডামটা, দেখেন। এখন আমি ভ্যানিলা এসেন্স দিব, তারপর তেল দিব, সাদা তেল। এক কাপ ময়দার জন্য আমি হাফ কাপ তেল দিব। তো আমি তেল আর ভ্যানিলা এসেন্স দেওয়ার সময় দেখাতে ভুলে গেছি, একটু বিট করে নিছি, সামান্য, বেশি নয়, এই 1 মিনিটের মতো আমি বিট করে নিছি। তারপর আমি এখন শুকনো ময়দা, এখানে এক কাপ ময়দা, তারপর বেকিং পাউডার 1 চামচ, তারপর লবণ একটু 1 চিমটি, দুধ পাউডার দিছি স্বাদের জন্য, আর কিছু দিই নাই। আমি এখন এগুলা আলতো হাতে মেখে নিব, মিশিয়ে নিব। তো আমি এখন একটু একটু করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলা, একদম আলতো হাতে করতেছি, বেশি চাপাচাপি করার দরকার নেই, বেশি চাপাচাপি করলে ফোমটা বসে যাবে।
তো এখন আমি বেকিং পেপার দেখেন সাইজ করে কেটে নিচ্ছি। এগুলো আসলে বেকিং পেপার না, এগুলো আমার মেয়ে লেখাপড়া করে সেখান থেকে খাতা ছিঁড়ে নিচ্ছি। তো দুইটা বানাবো, তাই জন্য দুইটা মোল্ডের জন্য সাইজ করে কেটে নিচ্ছি। আমি প্রথমে তেল দিব। তো আমি এখন এটা তেল দিয়ে সেট করে নিচ্ছি, দেখেন। তো দেখেন এখন আমি হাঁড়ি প্রথমে একটু গরম দিছিলাম হাই হিটে, এখন আমি রো করে দিছি, এখন মোলটা বসাই দিছি, এখন ডেকে দিব। আরেকটা দিব একটু পরে, দেখতে থাকেন। তো দেখেন আমি এটা চকলেট ফ্লেভার করছি, একটু এরকম করে করে দিতে হবে, কারণ বাবলসটা বের হওয়া যাওয়ার জন্য। চুলাতে বসাই দিছি, দেখেন এটা হতে থাক, হওয়ার পর আপনাদের সাথে দেখা করতেছি।
তো দেখেন আমার চকলেট ফ্লেভারের কেকটা কেমন হয়েছে। এখন আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
আসলে কেকটা যেমন চাইছিলাম তেমন হয় নাই, একটু এলোমেলো হয়ে গেছে, কেকটা তেমন ফুলে নাই। তো এখন যেমন তেমন করে কেটে ফেলতেছি, কারণ বাসায় খাবো, এটা বিজনেস করতেছি না আমি। যখন বিজনেস করব তখন আমি সুন্দর করে কেকটা ডিজাইন করে কাটতে হবে। ভিডিও করা ছাড়া এমনি কেক বানালে কেকটা অনেক ফুলে, কিন্তু ভিডিও করলে তখন এলোমেলো হয়ে যায় সবগুলা। এটা বুঝলাম না, একটা দিলে একটা ভুলে যায় দেওয়ার কথা।
ভিডিও করতে গেলে কাজ হয়ে যায় 10 মিনিট, 5 মিনিটের কাজ 10 মিনিট। তো দেখেন কেকটা তেমন ভালো হয় নাই, মানে মোটামুটি তেমন পারফেক্ট হয় নাই। তো আমি এখন পিস পিস করে নিচ্ছি কেকগুলা। তো আমার ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করে নেবেন। আর যারা নতুন বন্ধু হচ্ছেন Subscribe করতে ভুলবেন না। আর যারা পুরানো বন্ধু Subscribe করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো থাকবেন। তো দেখেন আমার কেকের পিসটা কেমন হয়েছে। এমনি খেতে স্বাদের কোনো ব্যতিক্রম হয় নাই, ওই একটু কম ফুলছে আর কি, মোটামুটি ভালোই হয়েছে। বাসায় খাবো, তার কিছু করার নাই। দেখেন এলোমেলো করে পিস করতেছি আমি, মানে যেরকম ইচ্ছা সেরকম করে, কিছু চিকন কিছু মোটা এভাবে। তো আমার।